নির্বাচন কমিশনের ওপর শতভাগ আস্থা রাখছি এরকমও না, আবার একেবারে আস্থাহীন হয়ে গেছি এরকমও না। নির্বাচন কমিশনের প্রতি আমরা যথেষ্ট আস্থা রাখি এবং এই আস্থার পরিবেশটা সবসময় যেন থাকে এটা চাই। কিন্তু নির্বাচন কমিশনের কিছু কিছু জায়গায় ঘাটতি রয়েছে, যেমন কিছু কিছু জায়গায় কোনো দলের কথার উপর ভিত্তি করে আচরণবিধির তোয়াক্কা না করে, আচরণবিধিতে লেখা নাই এরকম মৌখিক নিয়মকানুন জারি করে জারি করে অন্যান্য দলের প্রতি। যেমন আমাদের প্রতি যেরকম গতকালকে নিয়মকানুনগুলো জারি করছে, এগুলো সবই মৌখিক, এগুলো কোনোটাই লিখিত ছিল না। লিখিত কোনো নিয়মকানুন আচরণবিধিতে লেখা নাই যে প্রজেকশন মিটিং এ নাস্তা দেওয়া যাবে না, এগুলো তারা আগেই ক্লিয়ার করলে ভালো হতো। যাই হোক, মৌখিক নিয়মের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই, আমরা তাদের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু মাঝে মাঝে যে পক্ষপাতমূলক আচরণগুলো হচ্ছে এগুলো যেন নির্বাচনের দিন প্রভাব না পড়ে সেটা নির্বাচন কমিশনকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা তাদের জাজমেন্টটা দিব এখন না, আমরা তাদের জাজমেন্টটা দিব ফলাফলের পরে।
ভাই, আজকে দেখলাম চার নং ধারাটা সুস্পষ্ট কিছুক্ষণ আগে এটাকে পরিবর্তন করেছে আর কি, যে সেখানে কোনো চেয়ার কিছু ইয়ে করা যাবে না, মাত্রই সুস্পষ্টভাবে সব বলেছে, কোনো খাবারও বন্টন করা যাবে না।
জি ভাই যেটা বললেন, আজকে একটু আগে লিখিতভাবে হয়তো পরিবর্তন করেছে আচরণবিধি।
এই ক্ষেত্রে কোনো একটু আগেই পাঁচ মিনিট আগে।
যাই হোক, আচরণবিধি সংযুক্তি, সংযোজন, বিয়োজন এগুলো সবকিছুই আমরা মানার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কেউ কি আচরণবিধি লঙ্ঘন করেছে এখন পর্যন্ত?
আচরণবিধি লঙ্ঘন তো অনেকেই করেছে, এখন আমরা আর শেষ মুহূর্তে কাদা সরাসরি করতে চাই না। আমরা জাস্ট আচরণবিধি যারা লঙ্ঘন করছে সেগুলো লিখিতভাবে প্রশাসনকে জমা দিয়েছি, আপনারা জানেন, সেগুলো অনুযায়ী প্রশাসন পদক্ষেপ নিবে আশা করি ইনশাআল্লাহ।
শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারণা কেমন সাড়া পাচ্ছেন এবং শিক্ষার্থীদের রিভিউ আসলে কি দেখছেন?
আজকে শেষ দিন। আসলে আমাদের অন্যান্য ক্যাম্পাসের থেকে আমাদের উৎসবমুখর পরিবেশটা বেশি, কারণ আমরা আমাদের অপেক্ষাটা সুদীর্ঘ ছিল। অন্যান্য ক্যাম্পাসে এত অপেক্ষা করতে হয়নি, আমাদের অপেক্ষাটা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অপেক্ষা, এবং পঁয়ত্রিশ বছরের অপেক্ষার পরও চারবার নির্বাচন পেছানোর অপেক্ষা। আরো একটা অপেক্ষা আছে, অন্যান্য ক্যাম্পাসে প্রচারণার সময় ছিল দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিন, কিন্তু আমাদের ক্যাম্পাসে চারবার নির্বাচন পেছানোর ফলে আমরা আহ গুনে যদি দেখি তাহলে প্রায় উনত্রিশ তিরিশ দিন, এক মাসের প্রচারণা চলতেছে। এই এক মাসের প্রচারণা, সুদীর্ঘ অপেক্ষা, সব মিলিয়ে আজকে শেষ দিন, অর্থাৎ সুদীর্ঘ অপেক্ষার পর যে সময়টা আসতেছে, এটা এই সময়টা, এই দিনক্ষণটা ইতিহাস সৃষ্টিকারী দিন, এই এই পদক্ষেপটা ইতিহাস সৃষ্টিকারী পদক্ষেপ। এ বিষয়ে নির্বাচনের প্রার্থীরা, শিক্ষার্থীরা, ভোটাররা সবাই অনেক খুশি। আমরা আশা করি আমাদের ক্যাম্পাসে এই দিন প্রতি বছর আসুক ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা শেষ কোশ্চেন, সেটা হচ্ছে দুইটা বিষয় সামনে আসছে। একটা বলা হচ্ছে যে জব্দ করা হয়েছে, আরেকটা বলা হয়েছে যে ফেরত পাঠানো হয়েছে। বিশেষ করে গতকালকে যখন হচ্ছে জিনিসগুলো আর ঢুকতে দেওয়া হয় নাই, তখন ওই সময় বলা হয়েছে যে এটা জব্দ করা হচ্ছে। পরে আবার যখন নির্বাচন কমিশন ব্রিফ করছে, সেখানে বলা হয়েছে যে এটা আসলে ফেরত পাঠানো হয়েছে। নির্দিষ্ট আসলে বলবেন যে এটা আসলে কি করা হয়েছে?
এই শব্দটার উপর আমরা আপত্তি জানিয়েছিলাম। তারা একটা এম শব্দ ব্যবহার করছে। এই শব্দগুলো ক্ষতিকর। একটা খাবার কখনো জব্দ হয় না। আর জব্দ তারা বলতে পারতো যদি লিখিতভাবে থাকতো যে প্রজেকশন মিটিং এ খাবার দেওয়া যাবে না, এরকম কোনো নির্বাচনী ধারা থাকতো আচরণবিধিতে, যে দুই নম্বর ধারার ছ নম্বর ধারায় লেখা আছে নির্বাচনী প্রজেকশন মিটিং এ খাবার দেওয়া যাবে না, কিন্তু ছাত্র শিবির খাবার দিয়েছে, তার মানে খাবারগুলো জব্দ করলাম, এরকম যদি হতো তাহলে আমরা মনে করতাম যে ঠিক আছে। কিন্তু কোনো কিছু লেখা নাই, মৌখিক একটা নিয়ম, কারো চাপে পড়ে আপনি গিয়ে খাবারগুলো ফেরত পাঠাবেন, সেগুলো আবার জব্দ বলবেন, এটা কখনো আমাদের সাথে যায় না, আপনাদের নির্বাচন কমিশনের সাথেও যায় না, এবং আমাদের জন্য এটা অপমানজনক। আমরা পরবর্তীতে প্রবিসিকে প্রবিসি স্যারকে এই শব্দটার ব্যাপারে আপত্তি জানিয়েছি, এজন্য পরবর্তীতে তারা সংশোধন করে নিয়ে ফেরত পাঠানো হয়েছে, এটা বলেছে। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, এই শব্দগুলোর ব্যাপারে তারা যেন খেয়াল রাখে।